যে প্রবীর মিত্র কি হিন্দু নাকি মুসলমান। আবার যখন প্রবীরদার মৃত্যুর সংবাদটা আমি পোস্ট করেছিলাম, তখন সবাই আমাকে বলতেছে যে একটা হিন্দু মানুষকে নিয়ে আমি কেন পোস্ট করেছি, হ্যাঁ উনি তো হিন্দু, ওনার জানাজা কেন হবে? তখন এটাকে এবং প্রবীরদার নাম এবং হচ্ছে হিন্দু মুসলিম আর জানাজাকে মিলিয়ে মিশ্র প্রতিক্রিয়া আমি লক্ষ্য করেছি মানুষের মধ্যে। কিন্তু আমি আজকে আপনাদের মাধ্যমে এই এক বছর হয় প্রবীরদাকে হারিয়েছি, আজকে তিন জানুয়ারি অর্থাৎ পাঁচ জানুয়ারিতে হারিয়েছি। একটি জিনিস বলতে চাই, প্রবীরদা যখন বিয়ে করেছেন সেই বিয়ের দিনই তিনি মুসলমান হয়েছেন। আর প্রবীর মিত্রদার আরেকটি নাম আছে, সেই নামটি হচ্ছে মোহাম্মদ হাসান ইমাম। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে হাসান ইমাম নামটি যেহেতু দীর্ঘদিন আগের এবং বিয়ের পরপর রেখেছেন, তাহলে প্রবীর মিত্র নামটি চেঞ্জ করে কেন হাসান ইমাম হলো না? এটির একটি কারণ হচ্ছে তিনি তো আসলে বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার আগেই বাংলাদেশের একজন কিংবদন্তি অভিনেতা হয়েছেন। সারা দেশের কোটি কোটি মানুষ চলচ্চিত্র প্রেমীদের কাছে তিনি একজন প্রবীর মিত্র হিসেবে পরিচিতি লাভ করেছেন, যার ফলশ্রুতিতে ওনার নামটা আসলে প্রবীর মিত্রই থেকে যায়। কিন্তু আপনি ভোটার আইডি কার্ড বলেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার কাগজপত্র বলেন, প্রত্যেকটি জায়গাতে প্রবীর দার প্রবীর মিত্রের পাশাপাশি কিন্তু ওনার নাম কিন্তু লেখা হয় হাসান ইমাম। তো আজকে এই এক বছর পরে প্রবীরদার প্রতি স্মৃতি শ্রদ্ধা জ্ঞাপন করে ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমি আজকে আপনাদেরকে এই জিনিসটি একটু ভেঙে দিলাম। পাশাপাশি আমি সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে প্রবীরদার জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন ওনাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা, যাকে বলা হয় রঙিন নবাব প্রবীর মিত্র, যার যিনি আসলে আমাকে, আমি যখন প্রবীরদার, এটি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমার প্রবীরদাকে স্মৃতিচারণ করে যেদিন প্রবীরদা মারা যায় সেদিনকার একটি ঘটনা আমি বলি। যে যেহেতু আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য এবং সবার ছোট, আমি চেষ্টা করি সিনিয়রদের প্রতি সম্মান রেখে সবার খোঁজখবর, সবার কাছে যাওয়া, এই বিষয়গুলো আমি বরাবরই কমিটিতে আসার পর থেকে করছি, এটি সবাই অবগত আছেন। তো সেই প্রেক্ষাপটে পাঁচ ডিসেম্বরের এই ঘটনা, আমি সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছয়টা নাগাদ প্রবীরদা ছিলেন ঢাকা ঢাকার স্কয়ার হাসপাতালে।
উনি আইসিইউতে ছিলেন। আমি প্রবীরদার খোঁজখবর নিতে যাই এবং ওনার ছেলের সঙ্গে আমার কথা হয় এবং আমরা আশ্বস্ত করি যে প্রবীরদার যে কোনো সহযোগিতায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আছেন, ব্যক্তিগতভাবে আমিও আছি। তো আসলে প্রবীরদার পরিবার আল্লাহ আল্লাহ মানে আল্লাহ তাআলার অশেষ রহমতে ওরা নিজেরা নিজেদের উপর নির্ভরশীল। সেক্ষেত্রে প্রবীরদার ছেলেকে আমি সান্ত্বনা দিয়ে আসি, কথা বলে আসি, প্রায় তিরিশ মিনিটের মতন কথা হয়। তো সেখান থেকে প্রবীরদার কে আসলে দেখার সুযোগ হয়নি, কারণ স্কয়ার হাসপাতালের নির্দিষ্ট একটি সময়ের মধ্যে যেতে হয়। সেই সময়টির মধ্যে আমি যেতে না পারায় ওনার ছেলের সঙ্গে কথা বলে খোঁজখবর নিয়ে আসি। ঠিক সেখান থেকে আমি আটটা নয়টা নাগাদ যখন মগবাজারে আসি, সাড়ে নয়টা কি দশটার মধ্যে একটি ফোন আসে, প্রবীর দার পৃথিবীতে নেই। আমি তো অবাক, কারণ আমি সন্ধ্যার সময় হাসপাতাল থেকে ঘুরে এসেছি। তারপরে এখান থেকে আমি দৌড়ে ছুটে গেলাম আমি স্কয়ার হাসপাতালে। হাসপাতালে যেয়ে আমি যেটি দেখলাম যে বাংলাদেশের প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল সারিবদ্ধভাবে রাখা আছে, অর্থাৎ প্রবীরদার পক্ষ থেকে কেউ কথা বলবে। দেখেন আসলে আমরা খুব দুর্ভাগ্যবান, আমরা যদি এখন দশটা সিনেমাও করি নিজেকে নিজে সেলিব্রিটি মনে করতে পারি, কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছানো, একজন ব্যক্তি সনিকে চেনানো কিন্তু অনেক কঠিন। আর প্রবীরদা এমনই একজন গুণী শিল্পী ছিলেন যাকে নিয়ে আসলে আমার কথা বলার দুঃসাহসটাও কিন্তু অনেক বড় ব্যাপার। তো প্রবীরদার এই সিচুয়েশনে দেখে আমার সেদিন আমি ক্যামেরার সামনে যাব, ওনাকে নিয়ে আমি কি বলবো বা গণমাধ্যম কর্মীদেরকে আমি কি তথ্য দিব, তখন আমি অনেকটাই বিব্রতকর অবস্থায় পড়েছিলাম। তখন আসলে আমাদের শিল্পীদের মধ্যে, সিনিয়রদের মধ্যে আমি কাউকে পাইনি। তখন আপনারা নিশ্চয়ই এটিও দেখেছেন যে প্রবীরদার মৃত্যুর পরে প্রবীরদারকে নিয়ে যে স্কয়ার হাসপাতালে প্রেস ব্রিফটি হয়েছিল, সেখানে আমি ছিলাম এবং আমার সঙ্গে আরেকজন গুণী অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আরেকজন সম্মানিত কার্যনির্বাহী সদস্য সুব্রত দা, সুব্রত দা ছিল। তো আমরা সেখান থেকে ইয়ে করলাম, করে আমরা প্রবীর দাকে আমরা আমার তাকওয়া, যেটি আপনারা জানেন যে ধানমন্ডি আট এবং বত্রিশের মাঝামাঝি যে মসজিদটি আছে তাকওয়া জামে মসজিদ, সেখানে নিয়ে যাই। সেখানে নিয়ে যেয়ে ওনার সেখানে দাফনের জন্য রেডি প্রস্তুত করি, অর্থাৎ গোসল টোসল করানো হয়, করিয়ে সেখান থেকে নিয়ে যায় বাসায়। তখন আসলে আমি একাই ছিলাম, আমার সঙ্গে আরেকজন আমাদের একজন শিল্পী ছিলেন, সে সে সহ আমরা সিদ্ধান্ত নেই, পরিবারের সঙ্গে কথা বলি প্রবীরদারকে কোথায় আসলে দাফন করা হবে। এবং প্রবীরদার ছেলে সহ আমাদেরই একজন সিনিয়র বড় ভাই অভিনেতা, ওনাকে আমরা আজিমপুর কবরস্থানে পাঠাই। তো আসলে আমার সৌভাগ্য হয়েছিল যে যাদের অভিনয় দেখে, বরাবরই আমি বলি, যাদের অভিনয় দেখে অনুপ্রাণিত হয়ে আজকে ইন্ডাস্ট্রিতে এসেছি, তাদের মধ্যে কিন্তু প্রবীর মিত্রদাও কিন্তু অন্যতম।
আবার আমি প্রবীর দা একটা বিষয় যদি বলি, হিন্দু নাকি মুসলমান, প্রবীর মিত্রহিন্দু নাকি মুসলমান, এটি নিশ্চয়ই যখন কোনো ভিডিও কেউ ফেসবুকে ছাড়ুক বা ইউটিউবে ছাড়ুক কিংবা ছবি ছাড়ুক, তখন কিন্তু যারা পোস্ট করে তারাও কিন্তু অনেক সময় অনেক প্রশ্নের সম্মুখীন হয়। এর চলচ্চিত্র বলি, বিভিন্ন ধরনের ব্যবসার কথা বলি, সবই কিন্তু স্থবির হয়ে পড়েছে। তারপরে আমরা কিন্তু বিগত দেড় বছর ধরে একটা ভিন্ন প্রেক্ষাপটের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ অতিক্রম করছে। আমরা তো আর বাংলাদেশের বাইরে না। যেরকমটা যদি বলি যে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান, সরকার পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে হচ্ছে নির্বাচনের বিষয়, এবং আজকের এই আপনাদের ভিডিওর মাধ্যমে আমি বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যাকে আমি বলবো দল বল নির্বিশেষে যার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। তো সেই ব্যস্ততার যে বিষয়টি, আসলে যদি কাজের কথা বলি, আমি বরাবরই আসলে কাজ কম করি। আর যেটি হচ্ছে যে আমি যখন নাটক ছেড়ে দিয়ে এসেছি, মানে অর্থাৎ ফিল্মে পা রেখেছি, তারপর থেকে আমি কিন্তু নাটকের নিয়মিত আর্টিস্ট ছিলাম, কিন্তু ফিল্মে আসার পর আমার মনে হয়েছে যে না, আমি তো এখন ফিল্মের আর্টিস্ট, বছরে একটা করব, দুই বছরে একটা কাজ করব, কিন্তু ফিল্মের আর্টিস্ট হয়েই থাকতে চাই। তো সেইভাবেই এখনও আছি। আর সবচেয়ে বড় যে বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য, যাদেরকে দেখে আমি এক অভিনয় হওয়া অভিনেতা হওয়ার স্বপ্ন দেখেছি, যাদেরকে অনেক কষ্ট করে সিনেমা হলে যে দেখেছি, তাদের প্রিয় সংগঠন, তাদের হাতে গড়া সংগঠনের কার্যনির্বাহী সদস্য, এবং অনেকটাই বলা যেতে পারে আমার নিজের আদার্স বিজনেসের পাশাপাশি আমি আমার সংগঠন নিয়ে অনেকটা ব্যস্ত সময় পার করছি। আর যেহেতু আপনারা জানেন যে বারোই ফেব্রুয়ারি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তো অনেক একজন প্রডিউসারের কথা বলি, শিল্পীর কথা বলি, আপনি যাকেই ইন্টারভিউ নেবেন, যাকেই প্রশ্ন করবেন, একটা কথাই বলবে যে নির্বাচনের পরে আসলে আমাদের নতুন করে একটা ভাবনা শুরু হবে। তো সেই ভাবনার মধ্যেই কিন্তু আমি আছি।